মাঠে নামছি, কথা পরিষ্কার, কারো বাপের পৈতৃক সম্পত্তির জন্য মাঠে নামি নাই, পেট নীতির জন্য মাঠে নামি নাই। কাউটাইলের 55 থেকে 100 বছরের গণ দাবি ঈদগাহ খেলার মাঠ, এটার জন্য মাঠে নামছি। যদি সামনে আরো রক্ত দিতে হয়, যদি জীবন দিতে হয়, আমরা কাউটাইল গ্রামের জন্য ঈদগাহ এবং খেলার মাঠ বাস্তবায়ন করবোই সামনে ইনশাআল্লাহ। শুধু এতটুকু আপনাদের সহযোগিতা চাই, যদি মাইকিং হয় তখন 10 জনে 20 জন নিয়ে এখন উপস্থিত হইবেন, এটা আমাদের কথা। আমাদের যারা সংসদ পদপ্রার্থী তাদের বক্তব্য কাউটাইল গ্রামে ঈদগাহ খেলার মাঠ হবে। যারা সংসদ পদপ্রার্থী এসিলেন্ট থেকে ইউনু থেকে জেলা প্রশাসক পর্যন্ত তারা হতভম্ব হইছে যে ঈদগাহ খেলার মাঠ হবে আপনাদের ইনশাল্লাহ। এই জন্য আমরা আমাদের যারা প্রশাসনিক ভাই আছে তাদের প্রতি সম্মান রেখে উচ্ছৃঙ্খলা কোনো আচরণ করব না, কিন্তু আমাদের দাবি, আমাদের হক, এটা আমরা আদায় করবো ইনশাল্লাহ। এই জন্য যারা প্রশাসনের ভাই আছেন, আমরা কোন অবস্থায় তাদের সাথে বেউসুলি করব না, বিশৃঙ্খলা করব না। তারা রাষ্ট্রীয় সম্পদ, আমাদের আইনি ভাই, এবং আমরা আমাদের জনগণের হক যেটা, এটা আমরা ইনশাল্লাহ নিব ইনশাল্লাহ। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং তারা আমাদের কথা রাখছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ ইনশাল্লাহ, ঠিক আছে? আর গ্রামের মধ্যে এই ব্যাপারে আমরা কেউ দ্বিমত সৃষ্টি না করি। কোনটা? খেলার মাঠ ঈদগাহ, অন্য কোনো ইস্যু না, খেলার মাঠ ঈদগাহ, এই ব্যাপারে আমরা কেউ দ্বিমত পোষণ না করি। আর এটা হইলে আমাদের কারো বাপের পৈতৃক সম্পত্তি হবে না, আমার পরবর্তী প্রজন্মের সন্তানরা খেলবে, হাঁটবে, মুরব্বীরা এসে বসবে, এটা আমরা চাই। জি, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা এটা সাড়া দিচ্ছেন, আমরা আলোচনা ঊর্ধ্বতন পর্যন্ত রাখছি ইনশাল্লাহ, এটা আমাদের জন্য ইনশাল্লাহ হবে। আপনারা দোয়া অব্যাহত রাখেন ইনশাল্লাহ।